Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন রুটির ভাজার সঠিক নিয়ম। অনেকের কমপ্লেন থাকে ফ্রোজেন রুটি ভাজার সময় তাওয়ায় আটকে যায়। আজকে আপনাদের সঠিক পদ্ধতিটাই দেখিয়ে দেব। প্রথমেই এখানে আমি একটা রুটি বক্স ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এটা আমার আগেই রুটি ফ্রোজেন করা ছিল। দেখুন বন্ধুরা, রুটি বক্সটা খোলার পর উপরের যে ঢাকনাটা অনেকটা পানি জমে আছে। আমি কিন্তু রুটি ফ্রোজেন করার সময় উপরে একটা টিস্যু পেপার দিয়ে রেখেছিলাম, তাই রুটিগুলো কিন্তু একটাও ভিজেনি বা কোনো প্রকার পানি রুটির গায়ে লাগেনি, একেবারে শুকনো আছে রুটিগুলো। একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন, হাতে কিন্তু একটুও পানি লেগে নেই, একেবারে শুকনো। এখন আমি এখান থেকে রুটিগুলোকে ভেজে নেব। প্রথমে হাই হিটে তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি। তারপর চুলোর আঁচটাকে মিডিয়াম রেখে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রথম একটা রুটি দিয়ে দিয়েছি। এখন প্রায় দেড় দুই মিনিট পর উল্টে দিয়ে এই যে দেখুন, খুন্তি দিয়ে আমি চেপে চেপে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও খুন্তি বা স্প্যাচুলা যেটা দিয়েই হোক না কেন ঠিক এভাবে করে চেপে চেপে রুটিগুলোর চারপাশ ভালোভাবে ভেজে নেবেন। দেখুন, একটা রুটি কিন্তু ভেজে নিয়েছি, মাশাআল্লাহ ফুলেও উঠেছে। এখন আমি আর একটা রুটি দিয়ে দিলাম। এই রুটিটাও সেমভাবে সেম ওয়েতে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টে সেমভাবে চেপে চেপে চারপাশটা ভালোভাবে ভেজে আমি এই যে তুলে নেব। দেখুন, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে। আমার যেহেতু তিনটা রুটির প্রয়োজন, আমি তিনটা রুটি কিন্তু ভেজে নিচ্ছি। এখন আপনাদের সাথে রুটিগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা রুটি ফুলেছে এবং সফটও আছে, অনেক শক্ত এরকম কিন্তু না। অনেকেই বলে যে রুটি শক্ত হয়ে যায়, ভেঙে যায়। আসলে সঠিকভাবে সঠিক নিয়মে ফ্রোজেন করলে আবার সঠিকভাবে ভাজতে পারলে আপনার একটা রুটিও নষ্ট হবে না আর এরকম ফুলবে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি কিন্তু রুটিগুলো একটু মাঝখান থেকে চিড়ে দেখিয়ে দিচ্ছি যে রুটির ভেতরটা কতটা ফুলেছে, খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে এই পদ্ধতিতে রুটি ফ্রোজেন করে ভেজে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।